ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব হাফিজউদ্দিন আহমেদ, ঠাকুরগাঁ তিন, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। মাননীয় মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জানাই যে উনি সুগার মিলগুলোকে একটু আপ টু ডেট করবার ব্যবস্থা গ্রহণ করবেন। আমার প্রশ্ন অন্য বিষয় মাননীয় স্পিকার, এই যে বিসিআইসি সারের ডিলার, যে ডিলারগুলো সেটা বাংলাদেশের প্রত্যেক ইউনিয়নে দেওয়া আছে, এক হ্যাঁ বহুত আগে দেওয়া আছে মাননীয় স্পিকার, এবং একই লোক তিনটা চারটা লাইসেন্স করে দুইটা তিনটা তিনটা ইউনিয়নের সারের ডিলার হয়েছেন। তাদের সুবিধা কি, একটার মাল নিয়ে যায়, দুইটা হয়তো এদিকে বিক্রি করে ফেলে। আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের প্রশ্ন, এইরকম একই পরিবারে যাতে দুটো তিনটা লাইসেন্স আছে সেগুলো বাতিল করে নতুনভাবে এই ইউনিয়নগুলোতে সারের ডিলার নিয়োগ দেওয়ার কোনো ব্যবস্থা গ্রহণ করবেন কিনা, এটি আমি আপনার মাধ্যমে জানতে চাই। আপনাকে।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য যে দাবি করেছেন এবং যে তথ্য দিয়েছেন, এটা অনেকটাই অনেকেই এই অভিযোগ করেছে। এখানে ডিলারগুলো যারা দেয় এই প্রক্রিয়ায় কিন্তু কৃষি মন্ত্রণালয় জড়িত, সেখানে কৃষি মন্ত্রণালয় মূলত এবং আমাদের জেলা প্রশাসন যারা আছে তারা সেখানে এগুলি প্রক্রিয়া করে এবং সেভাবে আমরা শুধু সার সেখানে তৈরি করি এবং তাদের মাধ্যমে এগুলি বিতরণ করে থাকি। এখানে ডিলার নিয়োগের কোনো ভূমিকা আমাদের নাই এবং ক্ষতি করারও। তবে এই নীতিমালা, এটা জাতীয় নীতিমালা করা উচিত। যারা যুগ যুগ ধরে এখানে তারা অনেক দুর্নীতিও এখানে এসেছে, আমরা ধরেছি ইতিমধ্যেই শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দুদুকেও দিয়েছি নানা অবস্থাতে ডিস্ট্রিবিউশন, এবং যারা বিভিন্নভাবে এমন একটি আইন করেছে যে সেখানে যদি কেউ ডিলার মারাও যায় সেখানে তার যে উত্তরাধিকার সে সেখানে পাবে। মাননীয় সংসদ সদস্য এই কথাটা তো বলেন নাই, নিশ্চয়ই আছে এই আইনে, যেটা অত্যন্ত অগণতান্ত্রিক, কারণ এটা কোনো সম্পত্তি না কারো, সরকারের দেওয়া ডিলারশিপ, কাজে সেখানে তার ছেলে মেয়ে সে মারা গেলে পাবে, এই ধরনের কোনো আইন থাকতে পারে না এই দেশে। এটা ফান্ডামেন্টাল রাইটসের পরিপন্থী, এটা হতে পারে না। আমি নিজেও আমি আপনার এই প্রশ্নকে সমর্থন করি এবং আমি বিশ্বাস করি অতি সত্বর শিল্প মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সহ যারা রিলেটেড এখানে এটাকে পুরো পর্যালোচনা করে এগুলিকে রিবিন্যাস, কারণ স্বার্থান্বেষী মহল সেই বিভিন্ন সামরিক এই সরকারের সময় যারা সুবিধাভোগী তারা এগুলি যুগ যুগ ধরে এগুলি তারা অনৈতিকভাবে এগুলি ব্যবহার করছে এবং তারাই বেনিফিট নিচ্ছে এবং এখানে এরকম দুর্নীতি করছে। তা এই গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্য ধন্যবাদ জানাই এবং আমি বিশ্বাস করি যে আমরা আগামীতে অবশ্যই আমরা এই সিদ্ধান্ত নেব এবং এখানে একটা কার্যকর যাতে আমরা করতে পারি, আপনাদের সকলের সহযোগিতা, এটা সংসদীয় আলোচনা করে আপনারা সিদ্ধান্ত দেবেন, এটাও আমার আপনাদের জন্য ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য।